কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেওয়ায় ব্রাজিলের ড্রেসিং রুমে গিয়ে উড়াধুরা ডান্স করলেন নেইমার জুনিয়র। ভিনিসিয়াসের মন খারাপ থাকলেও ভিনিসিয়াসকে নিয়ে নেচেছেন নেইমার জুনিয়র। দর্শক, কোপা আমেরিকায় গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামে ব্রাজিল। আর এই ম্যাচে টানটান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াই শেষে ম্যাচটি হয়েছে ড্র, যেখানে ম্যাচের শুরুতেই রাফিনহা ফ্রি কিকে গোল আদায় করে নিয়েছিল তেরোতম মিনিটে। এরপরে উনিশতম মিনিটে সেই গোল পরিশোধ করেছিল কলম্বিয়া, তবে সেই গোলটি অফসাইডের কারণে বাতিল করে দেয় রেফারি। এরপরে প্রথমার্ধের শেষ মুহূর্তে অতিরিক্ত যোগ করা দুই মিনিটের মাথায় দানিয়েল মুনোজের গোলে সমতায় ফেরে কলম্বিয়া। প্রথমার্ধে এক একে সমতায় থাকা দল বিরতি থেকে ফিরে এসেও আর কোনো গোলই করতে পারেনি কোনো দল। শেষ পর্যন্ত লড়াই করে এক একেই ড্র হয়, আর ড্র করেও ব্রাজিল উঠে গেছে কোয়ার্টার ফাইনালে, যেখানে কোয়ার্টার ফাইনালে আগামী সাতাইশ জুলাই উরুগুয়ের বিপক্ষে খেলতে নামবে তারা। তবে সেই ম্যাচে নিষিদ্ধ হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। নিষিদ্ধ ভিনিসিয়াস জুনিয়রের জন্যই হয়তো নেইমার জুনিয়র ড্রেসিং রুমে গিয়েছিলেন। ড্রেসিং রুমে গিয়ে আগে সান্ত্বনা দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়রকে, কেননা এই ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচে একটি হলুদ কার্ড দেখেন। এর আগের ম্যাচে একটি হলুদ কার্ড দেখেছেন। দুই ম্যাচে টানা দুই হলুদ কার্ড দেখায় ভিনিসিয়াস জুনিয়র পরের ম্যাচে কোয়ার্টার ফাইনালের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে খেলতে পারবে না। তবে ভিনিসিয়াসের মন ভালো করতেই নেইমার জুনিয়র ড্রেসিং রুমে জামা কাপড় খুলে রীতিমতো উড়াধুরা নাচ নাচুনি নেচেছেন।